আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন উপস্থিত আছি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে 19শে জুলাই রোজ শনিবার দুপুর 2 ঘটিকার সময় জামাত ইসলামের মহাসম্মেলন যে অনুষ্ঠিত হবে সেখানে আমি উপস্থিত আছি। বাংলাদেশের প্রতিটি মানুষ এখন রওনা দিয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্য করে। আমরা এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে রাত্রিবেলায় রাত্রি যাপন করার উদ্দেশ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আশা করতেছি আগামীকাল লক্ষ লক্ষ মানুষ এখানে ঢাকা শহর ভরে যাবে ইনশাল্লাহ। কেননা এই সম্মেলন শুধু জামাত ইসলামের সম্মেলন নয়, এই সম্মেলন ইসলাম রক্ষার্থের সম্মেলন, এই সম্মেলন দেশ এবং মানবতার রক্ষার্থের সম্মেলন। অতএব বাংলাদেশের প্রতিটি মানুষ জামাত ইসলামের সম্মেলনে আসবে না, বাংলাদেশের প্রতিটি মানুষ ইসলাম রক্ষার্থে, দেশ এবং মানবতার রক্ষার্থে এই সম্মেলনে আসবে ইনশাল্লাহ। কেননা এই কারণে বাংলাদেশের প্রতিটি অঞ্চল থেকে মানুষ আসতেছে এবং এখনও আসতেছে, এখনও আসে উপস্থিত হয়েছেন এবং অনেকেই পথে আছেন। আল্লাহ তাআলা সকলকে নিরাপদে এই সম্মেলনে আসার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।